সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনাদের মাঝে যাদের হাঁপানি এবং শ্বাসকষ্ট রয়েছে সেই সমস্যাটি নিয়েই আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, একদম নতুন চ্যানেল আমার, অবশ্যই এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের টপিকস। তো বন্ধুরা, এই শীতকালে ঠান্ডা লাগাটাই স্বাভাবিক এবং ঠান্ডা লাগার কারণে এবং যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে তাদের অনেকেরই এই সময় অনেক সময় ঠান্ডার কারণে এই শ্বাসকষ্টটা অনেক সময় বেশি হয়ে যাচ্ছে এবং শ্বাসকষ্টে অনেকেই ভুগছেন এবং অনেকেই টাকার অভাবে চিকিৎসা নিতে পারছেন না এবং কোনো ডাক্তার দেখাতে পারছেন না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে কিছু মেডিসিনের কথা বলবো অবশ্যই। তো আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং আপনাদের খাতায় এই মেডিসিনগুলো আপনারা নোট করে নিন। ইনশাল্লাহ এই ওষুধগুলো সেবন করলে আপনারা অবশ্যই শ্বাসকষ্ট থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমি শ্বাসকষ্টের শ্বাসকষ্টের মেডিসিনের কথা বলার আগে আরেকবার আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল, তাই আপনারা এই চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের শ্বাসকষ্ট রয়েছে, তো আপনাদের যদি শ্বাসকষ্টটা অনেক বেশি হয় এবং তার সঙ্গে যদি কাশি হয় এবং দেখা যাচ্ছে কফটা যদি হলুদ হলুদ কালার হয়, সেক্ষেত্রে আপনাদের একটি অ্যান্টিবায়োটিক নিতে হবে। সেটা হচ্ছে যে মক্সাক্লাভ ছয়শো পঁচিশ এমজির এই ট্যাবলেটটি আপনারা সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি, এভাবে দশ দিন এই ওষুধটি আপনারা সেবন করবেন। সেই সঙ্গে আপনাদের আরেকটি ওষুধ সেবন করতে হবে, সেটা হচ্ছে যে মন্টিলুকাস্ট জাতীয় মেডিসিন, যেমন মোনাস্টেন। এই ওষুধটি প্রতিদিন রাতে একবার করে আপনাদেরকে ব্যবহার করতে হবে। এবং সেই সঙ্গে আপনাদেরকে আরেকটি বিষয় এর উপর যে মেডিসিনটি গ্রহণ করতে হবে সেটা হচ্ছে যে আপনার শ্বাসকষ্টের পাশাপাশি যদি আপনার গলার ভেতরে এবং বুকে যদি কফ জমে থাকে, এই কফটাকে ডাইলেশন করার জন্য আপনাদেরকে খেতে হবে কন্টিন দুইশো এমজির একটি ট্যাবলেট প্রতিদিন একটি করে।
এভাবে আপনারা কয়েকদিন খাবেন। আর আপনাদের আরেকটি মেডিসিন গ্রহণ করতে হবে, সেটা হচ্ছে যে প্রেডনিসোলন অর্থাৎ ডেল্টাসন ফাইভ এমজি ট্যাবলেট প্রতিদিন একটি করে সাত বা দশ দিন এভাবে খেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের আরেকটি মেডিসিন খেতে হবে, সেটা হচ্ছে যে ফেক্সোফেনাডিন গ্রুপের মেডিসিন, যেমন ফেক্সো একশো বিশ এমজি ট্যাবলেটটি আপনারা প্রতিদিন একটি করে দশ থেকে পনেরো দিন আপনারা গ্রহণ করবেন। আর সে সঙ্গে আপনারা একটি অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে নেবেন, যেটা আপনাদের ভালো কাজ করে সেই ওষুধটি আপনারা নেবেন। যেমন আপনারা নিতে পারেন প্যান্টোপ্রাজল টোয়েন্টি বা ফোরটি এমজির, যেমন প্যান্টোনিক্স টোয়েন্টি বা ফোরটি এমজির ট্যাবলেট সকালে একটি, রাতে একটি, এইভাবে আপনারা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি ওষুধগুলো সেবন করেন তাহলে অবশ্যই আপনারা শ্বাসকষ্ট থেকে অবশ্যই আরাম পাবেন। এবং তৎসঙ্গে আপনাদের যদি আরেকটু বেশি সমস্যা হয় শ্বাসকষ্টের, তাহলে আপনারা একটি ইনহেলার নিতে পারেন, যেমন সালফেক্স। এই ইনহেলার সকালে এবং বিকালে দুই পাম্প করে আপনারা গ্রহণ করতে পারেন। তাহলে ইনশাল্লাহ দেখা যাবে যে আপনারা এই শ্বাসকষ্ট থেকে ইনশাল্লাহ মুক্তি পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তীতে আমি যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।